বাংলায় কি অনেক বড় পরিবর্তন হবে? তা কি শুধু সময়ের অপেক্ষা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মুখে বাংলা নিয়ে এমনই ইঙ্গিত পাওয়া গেল। সম্প্রতি টিভি নাইন নেটওয়ার্কের এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সুর চড়ান প্রধানমন্ত্রী। তোপ দাগেন তৃণমূল সরকারের বিরুদ্ধে ওঠা পাহাড় প্রমাণ দুর্নীতি নিয়েও। শুধু তাই নয়, নরেন্দ্র মোদির মুখে বারবার শোনা যায় নারী ক্ষমতায়নের কথা। তিনি বলেন, ভারতের পঞ্চাশ শতাংশ জনসংখ্যা ভারতের উন্নতিতে যোগ দিলে দেশের উন্নতির পথ আরও সুগম হবে। মহিলাদের ক্ষমতায়ন প্রসঙ্গে তিনি বলেন, আমরা মহিলাদের ক্ষমতায়নের জন্য সবথেকে বেশি চেষ্টা করি। আমাদের দেশের মহিলাদের ক্ষমতা আছে দেশকে বদলানোর। গুজরাতের মুখ্যমন্ত্রী থাকার সময়ও আমি মহিলাদের গুরুত্ব দিতাম। আমুল কিংবা লিজ্জত পাপড় যে কোনো বড় ব্র্যান্ডের সঙ্গে পাল্লা দেয়। এই দুটি সংস্থাই চালায় মহিলারা। তিনি আরও বলেন, এতদিন পর্যন্ত আমরা মনে করতাম মহিলারা ছোটোখাটো কাজ করলেই তাদের ক্ষমতায়ন হয়ে যায়। আমি বলেছি না, সাইকোলজিক্যাল বাধা দূর করতে হবে। আমি এই জন্যই ড্রোন দিদির প্রকল্প নিয়েছি। গ্রামে যখন মানুষ দেখবে মহিলারা ড্রোন পাইলট, তাদের প্রতি মহিলাদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তবে নারী সুরক্ষা যে বর্তমানে একটা বড় ইস্যু, সে কথাও বারবার শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে। তিনি মুখ খোলেন বাংলার sandeshkhali র নারী নির্যাতন নিয়েও। সাফ বলেন, আমি মনে করি বাংলায় এক নারীর হাত ধরে যে অত্যাচার চলছে তার উত্তর নারী শক্তি দেবে। একজন নারী মসনদে বসে থাকার পরও বাংলার যা অবস্থা, তাতে হতাশ মহিলারা, পুরুষরাও হতাশ। বাংলায় অনেক বড় পরিবর্তন হবে, শুধু সময়ের অপেক্ষা।